আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
ঝুলে রাখো।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় ঘুমটা শাড়ি। যে আজকে অর্গানজা শাড়ি কালেকশন দেখাবো, এগুলো কিন্তু পার্টি ওয়্যার শাড়ি। তো স্ক্রিনে কিন্তু ঘুমটা শাড়ির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর অর্গানজা শাড়িগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে আছে আমাদের কাজল ভাইয়া, আর এই শাড়িগুলো আমরা ড্যামিতে পরিয়ে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ঘুমটা, আমরা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনারা হোলসেল এবং রিটেলের প্রোডাক্ট নিতে পারবেন। তো আর দেরি না করে আমরা আমাদের এখানে কিন্তু দুইটা রেঞ্জের অর্গানজা শাড়ি কালেকশন আছে। আমরা প্রথমে একটু কম রেটেরটা দেখবো, তারপর আমরা বেশি রেটেরটা দেখবো। কম রেটের ভাইয়া কি আছে এই পর্যন্ত? মেবি কম রেটের, এগুলো কম রেটের।
হ্যাঁ, এগুলো কম নেবে।
আচ্ছা, কম বলতে কত টাকা ভাইয়া?
কোন কালারটা? 2700 টাকা।
আচ্ছা, আমরা একটু বসেই দেখাই। আর আমি এই শাড়িটা যে পরানো আছে ডলে, আমি এটা যদি একটু দেখাই, আপনাদের কিন্তু অলরেডি একটা আইডিয়া হয়ে যাবে যে এই শাড়িগুলো কিরকম হবে। দেখেন কতগুলা কুচি পড়ছে শাড়িগুলো, এত সুন্দর। ব্লাউজ পিস আছে কি ভাইয়া?
অবশ্যই।
ব্লাউজ পিস আছে। আচ্ছা দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস। আচ্ছা এই শাড়িগুলো কিন্তু এরকমই হবে। আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এইটার কালার ভার্সনটা অনেক সুন্দর। ভাই এটা কি কালার?
এটা গোল্ডেন কালার।
গোল্ডেন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল জমিন দেখিয়ে দিব।
এটা খুলে দেখ,
হ্যাঁ দেখেন,
একটা শাড়ি আমরা ফুল খুলে দেখাই।
একটা আমরা পুরোটা খুলে দেখাবো, বাকিগুলো ভাজে ভাজে দেখাবো। এই দেখেন, ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন।
ফুল জমিনটা অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা ফুল জমিন কিন্তু অল ওভারে কাজ করা আছে, খুব সুন্দর,
আর এটার ব্লাউজ পিসটা তো আরো সুন্দর।
খুবই সুন্দর। আর 3D print কিন্তু, 3D প্রিন্টের উপর কিন্তু আবার সুতার কাজ করা আছে।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, ব্যতিক্রম।
ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রাইসিংটা বলে দেই, 2700 টাকা, 2700 টাকা।
এটা 2700 টাকা। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর।
ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, 2700। এখন আমরা বাকি যে শাড়িগুলো আছে কালার গুলো দেখাবো।
কালার গুলো দেখাচ্ছি।
এগুলো যেগুলো দেখাচ্ছি 2700 রেঞ্জের গুলা।
এই যে এটা আঁচল থাকবে আর ফুল শাড়িটা থাকবে এটা।
আচ্ছা এরকম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার পদ্ম পদ্ম ডিজাইন, খুব সুন্দর।
আর সেম দামেরই, হ্যাঁ ডিজাইন আলাদা আলাদা থাকবে, ফুলের ডিজাইন এক একটা এক এক রকম।
পার্পলটাও কিন্তু খুব সুন্দর। আজকে আমি নিজেও পার্পল পরে আসছি।
এই যে অ্যাশ কালারটা আঁচল, আর এই যে ফুল শাড়িটা এটা থাকবে।
এই যে খুব সুন্দর, দারুণ। এটা দেখাচ্ছি,
আর এই একটা, এটা আঁচলটা থাকবে, আর বডির ডিজাইনটা এটা থাকবে।
এটা দেখাচ্ছি, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা আমি এটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা 3200 টাকা দাম থাকবে।
এটা 3200 টাকা। এটা একটা খুলেন ভাইয়া।
হ্যাঁ ওকে, এই কালারটা খুলে
হ্যাঁ এই কালারটাই খুলেন। ওয়াও, দেখেন 3D কি সুন্দর শাড়ি, কি সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, আপনার ভাইয়া দেখি, দেখছেন কি সুন্দর শাড়িটা, কিন্তু অনেক সুন্দর। পাড়টাও বেশ চড়া, উপরে ফিগারের পাড়টা একটু চিকন, কিন্তু নিচে কুচির পাড়টা কিন্তু অনেক চড়া, খুবই সুন্দর।
চড়া, হ্যাঁ সবগুলোই চড়া থাকবে, কিন্তু এটা 3200 টাকা।
এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
অনেকে ভাববে যে চড়া পাড়ের জন্য কুচি হবে না,
3200 টাকা। এটা কিন্তু হচ্ছে বারবেরি হ্যান্ডলুম। আচ্ছা বারবেরি হ্যান্ডলুম, এটা কিন্তু ব্লাউজ সহ, খুবই সুন্দর ফ্যান্সি শাড়ি।
অনেকে ভাববে যে এই পাড়ের জন্য কুচি হবে না, কিন্তু এগুলো সুন্দর কুচি হবে, কাপড় সফট।
না না, খুব সুন্দর কুচি হবে। আমরা কিন্তু আপনাদেরকে অলরেডি ডলে রেখেছি, কুচিটা আবার একটু দেখিয়ে দেই। এই দেখেন কি সুন্দর কুচি পড়ছে, অনেক সুন্দর কিন্তু।
এই শাড়িটা কিন্তু এটা একটা, হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 3200 টাকা।
3250।
এই যেটা ব্লাউজ,
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ। ব্লাউজ চাইলে কাটতেও পারেন, নাহলে রানিংও রাখতে পারেন। খুব সুন্দর হাতা দেওয়া আছে, অনেক সুন্দর।
এই যে হাতা দেওয়া আছে, অনেক বড় ব্লাউজ।
আচ্ছা, মানে স্বয়ংসম্পূর্ণ, এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট।
এই যে এই একটা কালার, এটা আঁচলটা থাকবে।
ওয়াও,
এই যে এটা ফুল শাড়িটা, ফুল ডিজাইনটা থাকবে, এটা অনেক সুন্দর।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে, আচ্ছা প্রাইস হচ্ছে 3250, 3200, শুধু 3200।
3200 টাকা। হ্যাঁ, এই একটা আঁচল, এটা ফুল ডিজাইনটা, এই যে পাড়।
আচ্ছা, 3200। এটা ফুল ডিজাইন, এটা আবার কন্ট্রাস্ট না, ভিতরে কালারটা একটা।
হ্যাঁ, কন্ট্রাস্ট, এগুলো সবগুলো মোটামুটি কন্ট্রাস্ট।
আচ্ছা,
3200 টাকা।
3200। আমি এটা দেখাচ্ছি।
এগুলো কিন্তু অর্গানজা সফট অর্গানজা কিন্তু এখন বিভিন্ন দামের পাওয়া যায়, একদম সফট অর্গানজা। এগুলো যেভাবে কুচি দিবে ওভাবে কুচি থাকবে না,
মানে ফুলে থাকবে না, অর্গানজা মানে কিন্তু মানুষ চোখে মুখে দেখা যায় ফুলে থাকবে না, এটা ফুলে থাকবে না।
অনেক ফুলে থাকে, হ্যাঁ, কিন্তু ফুলে থাকবে না, অনেক ভালো।
আচ্ছা, প্রাইস হচ্ছে 3200।
3200 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর।
সুন্দর, একটা থেকে একটা সুন্দর ডিজাইন, প্রিন্টের ডিজাইনগুলো অনেক সুন্দর।
এগুলোর প্রাইস হচ্ছে, হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 3200 টাকা, 3200।
200 টাকা।
আমি পরে দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, ফুলগুলো কিন্তু অনেক পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর, পেঁয়াজ আর ব্ল্যাক, দেখেন কি সুন্দর।
এই যে
প্রাইস কত আসবে ভাইয়া?
3200 টাকা।
3200 টাকা। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঘোমটা শাড়ি, এটা হচ্ছে ঘোমটা, আর ঘোমটার নিজস্ব পেজ আছে ভাইয়াদের। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/1। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01717302650। আমি ইস্টার্ন মল্লিকা দিয়ে এসকেলেটর দিয়ে উঠলেই কিন্তু আপনারা দেখবেন যে 1/1 ঘোমটা। আর যারা চাচ্ছেন ঢাকার ভিতরে দোকান আসতে পারছেন না, বাট আপনারা ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো কাজল ভাই অসংখ্য ধন্যবাদ সুন্দর মতো প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।